ভাঙড় দু নম্বর ব্লককে কারা কন্ট্রোল করবে, কাদের হাতে ক্ষমতা থাকবে, তৃণমূলের কোন গোষ্ঠীর হাতে ক্ষমতা থাকবে, কারা তোলাবাজি করবে, কারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিভিন্ন স্কিম থেকে, এই আবাস যোজনা থেকে টাকা তুলতে পারবে, এই কন্ট্রোল কাদের থাকবে, এ নিয়ে তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে এক প্রকার হাতাহাতি হয় ভাঙড় দু নম্বর ব্লকে। এই তাদের এই মতপার্থক্য বা এই গোষ্ঠী লড়াই সাধারণ মানুষ কেন খেসারত দিতে হবে? যতক্ষণ পর্যন্ত এদের অশান্তি চলছিল, পুলিশ আসার পরে সেটাকে মিনিমাইজ করেছে, সেটাকে কন্ট্রোল করেছে, কিন্তু সেই সময় পর্যন্ত সাধারণ মানুষ বিডিও থেকে, সমিতি থেকে বা বিএলআর অফিস থেকে কোনো পরিষেবা পেলেন না। বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আরাবুল ইসলাম সাহেব যখন আপনার আসেন ওখানে, তখন মেন গেটে পুলিশ দাঁড়িয়ে কারা বিডিও অফিসে আসছে, কি কাজে আসছে, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষ অবাধ বিডিওতে আসতে সেটা সাহস পাচ্ছে না। একটা হচপচ পরিবেশ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস ভাঙড়ে। আমরা চাই তাদের রাজনৈতিক কি আদর্শ আছে না আছে জলান তারা নিয়ে বুঝুক, কিন্তু তাদের এই হিংসাতে যেভাবে ভাঙড়ের সাধারণ মানুষ পরিষেবার ব্যাঘাত ঘটছে, এটা যদি তৃণমূলের সর্বোচ্চ কর্তারা যদি না এটাকে নজরে আনেন, যেটাকে এটাকে যদি না রেকটিফাই করে, তাদের এই লড়াইটায় যদি না এই জায়গা থেকে দূরে সরাতে পারে, সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এটা যদি না বন্ধ হয়, কিন্তু সাধারণ মানুষ কিন্তু এদের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেবে। আমাকে কিছুদিন পূর্বে জ্ঞান দিচ্ছিল তৃণমূলের কিছু নেতারা যে আমি আমি ভিজিট করতে গিয়েছিলাম, সেখানে আমি নাকি বাইরে থেকে লোক নিয়ে এসেছি। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে বাইরে থেকে লোক লাগে না, বরঞ্চ আজকে দেখতে পেলাম এক নম্বর এর থেকে দু নম্বর ব্লকে এসছে, আসতেই পারে, তাতে আমার কোনো অবজেকশন নাই, কিন্তু এসে যে এইভাবে দখল নিয়ে নিয়ে যে ব্যাপার চলছে, এদের আসার ফলে অশান্তি হওয়ার ফলে তাদের দলের লোকই তাকে বলছে এখানে ঢুকতে দেবে না। কিন্তু এটা তো আর পার্টি অফিস নয় তৃণমূলের, যে কে থাকবে কে বেরোবে বলতে পারবে। এটা ব্লক অফিস, এখানে বিএলআরও আছে, পঞ্চায়েত সমিতি আছে, যে কোনো মানুষ এখানে আসতে পারে, পরিষেবা নিতে পারে, যে কোনো মানুষের অন্য ব্লকেও কাজ থাকতে পারে। সেটাকে কেন্দ্র করে যেভাবে তাদের দলের গোষ্ঠীদ্বন্দ্বে হলো, হওয়ার পরে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হলো, এর জবাব কিন্তু ভাঙড়ের মানুষ আগামী দিনে দেবে। এটা দ্রুত বন্ধ হওয়া দরকার। এবং প্রশাসনের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত চ্যাংড়া নেতাগুলো প্রশাসনকে থ্রেট দিচ্ছে, হিংসা ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করুন, নাহলে আপনারা এরা আগামী দিনে আপনাদের ঘাড়ে চেপে বসবে, এদেরকে না।